নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে কুড়ি চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে।
सबसे बड़ी चीज़ है अभी हमारे चैनल
অবশেষে সেই দিন আসতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। সব এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার এসএসসি সব নিয়োগ মামলার রায় দিতে দেওয়া হবে এবং আগামী সোমবার মাননীয় বিচারপতি group C, group D, nine, ten, eleven, টুয়েলভের চূড়ান্ত রায় দান করবে। প্রায় পঁচিশ হাজার চাকরির ভবিষ্যৎ নির্ধারণ করবে এই মামলার উপর, এই রায়ের উপর, এবং একসঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করবে আদালত। এবং গত কুড়ি মার্চ এই বেঞ্চের শুনানি শেষ হয়, রায় স্থগিত রেখেছিল আদালত এবং তার সাপেক্ষে এই মামলার গত এই মানে আগামী সোমবার এই মামলার শুনানি রয়েছে।
इस टीले के टॉप पर आ गया हूँ।
এর আগে কলকাতা হাইকোর্টের নির্দেশে পাঁচ হাজার চাকরি বাতিল করে এসএসসি চাকরি হারানো শিক্ষক শিক্ষাকর্মীরা সর্বোচ্চ আদালতে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট রক্ষা কবচ দেয় যে এবং একই সঙ্গে মামলা ফেরত পাঠায় কলকাতা হাইকোর্টে এবং সেখানে কলকাতা হাইকোর্টে প্রায় এই পঁচিশ হাজার নিয়োগের ত্রুটি খতিয়ে দেখতে বিশেষ ডিভিশন বেঞ্চ করে ফয়সালা পরামর্শ দেয় সুপ্রিম কোর্ট। ছ মাসের মধ্যে শুনানি শেষ করতে নির্দেশ দেয় আদালত। সেই নির্দেশ মাফিকই রায় দিতে চলেছে এবার বিশেষ ডিভিশন বেঞ্চ। তো দেখা যাক, এইদিকে তাকিয়ে রয়েছে চাকরি প্রার্থীরা বা চাকরিরত যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীরা। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।